অগোছালো আমার এই জীবনটা।
ইমরান এবং কোনাল ইতিমধ্যেই বেশ প্রাইম লাইনে চলে এসেছে দুজন। মায়াবী গানটিতে কণ্ঠ দিয়ে বেশ ভালোই ভাইরাল হয়েছে। ইমরানের ক্যারিয়ার একটু ব্যাকফুটে চলে গিয়েছিল, তবে এবার শাকিব খানের সঙ্গে কাজ করে আবারও ফ্রন্ট ফুটে চলে এসেছে। কোনাল তো ইতিমধ্যে শাকিবের সঙ্গে সব সিনেমাতেই গান গেয়ে যাচ্ছে, এবারও ব্যতিক্রম হচ্ছে না, শাকিব খানের মায়াবী গানটিতে কণ্ঠ দিয়েছে। দুজনেই এবার লাইভে এসে গানটি উপভোগ করেছে সবার সঙ্গে এবং কি গিয়েছেন একসঙ্গে, যেটাও ভিডিও ভাইরাল করেছে। ইতিমধ্যে ইমরান বেশ সময় ধরে বিভিন্নভাবে ব্যস্ত রয়েছে শাকিবের সঙ্গে কাজ করার জন্য। শাকিব খানের সঙ্গে কাজ করে ইতিমধ্যে অনেক পুরস্কার অর্জন করেছে ইমরান। এদিকে শাকিব খান Borbaad সিনেমাটি নিয়ে যে মাইল ফলক অর্জন করতে যাচ্ছে সেটা সত্যিই প্রশংসনীয়। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ গ্রসিং হচ্ছে যাচ্ছে Borbaad সিনেমাটি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।